আমি হাকিম সাদ্দাম হোসেন। আশা রাখি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আজকে শর্টকাটে একটা ফর্মুলা তৈরি করতে চাচ্ছি, সেটার নাম হলো হাব্বে কস্তুরি। হাব্বে কস্তুরি জন্য আমি বঙ্গবর্ষ নিয়ে নিলাম। বঙ্গবর্ষ নিয়েছি পঞ্চাশ গ্রাম, এটার সাথে লাল চন্দন নিয়েছি বিশ গ্রাম, তার সাথে অশ্বগন্ধা নিয়েছি বিশ গ্রাম। অশ্বগন্ধা বিশ গ্রামের সাথে তালমূল নিয়েছি আমি দশ গ্রাম, এর সাথে লতা কস্তুরি নিয়েছি। একত্র করে আমি হাব্বে কস্তুরি তৈরি করব। এই হলো শর্টকাটে আমার ফর্মুলা। বিশ গ্রাম লাল চন্দন, পঞ্চাশ গ্রাম বঙ্গবর্ষ, বিশ গ্রাম অশ্বগন্ধা, বিশ গ্রাম তালমূল, বিশ গ্রাম, এই সবগুলা একত্র করে আমি ষাটটা ট্যাবলেট তৈরি করব। একটা করে ট্যাবলেট, ষাটটা ট্যাবলেট তৈরি করে
এই ষাটটা ট্যাবলেট আমি কাচের গুলি পরিমাণ তৈরি করে রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করব। একটা করে সকাল সন্ধ্যা অথবা একটা করে রাত্রে মধুর সাথে মিশিয়ে সেবন করবেন। এবং আপনাদের যাদের লিঙ্গ শিথিল হয়ে যায়, স্ত্রী লিঙ্গ থেকে বাইর হয়ে আসে, সেক্স করতে পারেন না, উত্তেজনা হয় না, তাদের জন্য সুন্দর কাজ করবে। আজকে এখানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।